আসসালামু আলাইকুম। দর্শক, আবুল সরকার নামে এক কুখ্যাত বাউল শিল্পী যেভাবে তার ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়ে ইসলামকে এবং মহান সৃষ্টিকর্তা আল্লাহকে অবমাননা করেছে।
আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, 1 তারিখে আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন? একটা দাড়ির মধ্যে 70 জন গো ফেরেস্তা, তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া খাইতে ভালাও।
এবং এর ফলে তার পক্ষে বিপক্ষে যে ব্যাপক সমালোচনা আলোচনা শুরু হয়েছিল, প্রতিবাদ শুরু হয়েছিল, সেটা কিন্তু এখনো চলছে। এবং এই যে কুখ্যাত বাউল শিল্পী আবুল সরকার, তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
যে কতটুকু ইসলামের প্রতি অবজ্ঞাপূর্ণ, কতটুকু মহান সৃষ্টিকর্তা আল্লাহর প্রতি অবজ্ঞাপূর্ণ,
1 তারিখে গান করার জন্য আল্লাহ হইছিল, বান্দা হইছিল, সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
এবং কতটুকু মুসলিম জাতির প্রতি অবজ্ঞাপূর্ণ, তা জানার জন্য তার বক্তব্যই আপনাকে শুনতে হবে। তার বক্তব্য না শুনলে আপনি বুঝতেই পারবেন না। আসলে এই সমস্ত বাউল শিল্পীরা কালচারের নামে ছলে বলে কৌশলে বিভ্রান্ত করছে জাতির একটা বিরাট অংশকে। এই বাউল গান কারা শুনে? এই বাউল গান মূলত শুনে কম শিক্ষিত দরিদ্র লোকজন। হ্যাঁ, সমাজের উঁচুতলার লোকজনও শুনেন, যেমন ফরহাদ মাজহার, এরকম অনেকেই শুনেন, তবে সেটা মাঝে সাঝে শখের বশে। এবং মূল বিষয়টা হলো, এরকম উচ্চশিক্ষিত উঁচুতলার মানুষজন যখন এই ধরনের মূর্খ বা অর্ধশিক্ষিত বাউলদের বিভ্রান্তিমূলক কথাবার্তা শুনেন, সেটা কিন্তু বিচার করতে পারেন এবং বিচার করে কিছু বর্জন করতে পারেন, কিছু গ্রহণ করতে পারেন। কিন্তু মূল সমস্যাটা হলো বাউল গানের মূল শ্রোতাদেরকে নিয়ে, যারা বাউল শিল্পীদের মতোই হয় মূর্খ, না হয় অর্ধশিক্ষিত, যারা এই সমস্ত বাউলদেরকে গুরু মানেন এবং এরা যা বলে সেটাকেই অক্ষরে অক্ষরে সত্য বলে মেনে নেয়।
এই কৌশলে এই সমস্ত নাস্তিকরা, যারা ইসলামকে বিশ্বাস করে না, সেই সমস্ত নাস্তিক বাউলরা কৌশলে এই শ্রেণীর মানুষকে বিভ্রান্ত করে। এদের মধ্যে ইসলাম বিরোধী জিনিসপত্র কৌশলে ঢুকিয়ে দেয়। শিক্ষিত মানুষ, যারা ভালো বিবেকবান মানুষ রয়েছে, তারা তুলনা করতে পারে বাউল কি বলেছে আর কোরআন কি বলেছে বা হাদিস কি বলেছে। কিন্তু অপেক্ষাকৃত কম শিক্ষিত এবং মূর্খ লোকজন এগুলোর ধারে কাছে যায় না, যেতে পারেও না। তারা কোরআন বুঝে পড়তেই জানে না। তারা মনে করে এই বাউল যে ভাব নিয়ে কথা বলছে, যে আত্মবিশ্বাসের সাথে কথা বলছে, তাতে এই বাউল ভালো করেই জানে কোরআনে কি আছে। এজন্য একে গুরু মেনে এর কথাগুলো তারা মেনে নেয়। এবং যারা উঁচুতলার নাস্তিক রয়েছে অথবা প্রো ইন্ডিয়ান রয়েছে, বিশেষ করে বাম, তারা এই সমস্ত নাস্তিক বাউলদেরকে কৌশলে সংস্কৃতির দোহাই দিয়ে, কালচারের দোহাই দিয়ে এদেরকে সাহায্য করে থাকেন, সহায়তা করে থাকেন। এই যে বলছিলাম আবুল সরকারের কথা, তার বক্তব্য আমি এখানে দিলাম না, অনেক লম্বা হয়ে যাবে এবং এই বক্তব্য প্রচার করাও গুনাহ, কারণ সে আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা বলেছে, এমন বক্তব্য দিয়েছে, যেটা দ্বিতীয়বার শোনাও পাপ, বলা তো পাপই। এই আবুল সরকার তার উপস্থিত শ্রোতা দর্শকদের সামনে বলছে, আল্লাহর কথার গোয়া মাথা সে কিছুই বুঝে না। আচ্ছা বলুন, এই মূর্খ লোকটা আল্লাহর কথার গোয়া মাথা বুঝবে, এটা কি আপনি আশা করেন? আমরা আশা করতে পারি? এ তো মূর্খ, এ বাংলায় ভালো করে পড়তে জানে না, লিখতে জানে না, তাহলে আল্লাহর বাণীর গোয়া মাথা সে কেমনে বুঝবে? কিন্তু সবচাইতে আতঙ্কের বিষয় যেটা, সেটা হচ্ছে এই আবুল সরকার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য কোথায় দিয়েছে? বক্তব্যটা দিয়েছে বিএনপির নির্বাচনী প্রচারণার মঞ্চে।
ভেবে দেখুন, যেই বিএনপিকে আমরা অনেকেই ধরে নিচ্ছি যে 2-3 মাস পরে সিংহাসনে বসে যাবে, ক্ষমতার মসনদে বসে যাবে, যারা এই 92 ভাগ মুসলমানের দেশকে পরিচালনা করবে, শাসন করবে, তাদের প্রশ্রয়ে আশ্রয়ে এরকম ইসলাম বিদ্বেষী মানুষজন ইসলাম বিদ্বেষ এখনই ছড়াচ্ছে, তাহলে এর পরের 5 বছর যখন বিএনপি ক্ষমতায় থাকবে তখন কি ঘটবে দেশে? এই আবুল সরকার এই প্রথম এরকম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেয়নি, তার আগেও দিয়েছে। যেমন ধরুন তার এই বক্তব্যটা, যেই বক্তব্যটা সে দিয়েছে পবিত্র কোরআনের পবিত্র সূরা নাস সম্পর্কে, এবং এই বক্তব্য যখন আপনি শুনবেন তখনই আপনি বুঝবেন এ মূর্খ জাহেল তো বটেই, এ কোরআনের ভাষার কোনো কিছুই বোঝে নাই, এবং একে গুরু মেনে এর বক্তব্য আপনি শুনবেন, মেনে নিবেন, আপনিও ওর মতোই মহাপাপী। আপনাদের দুজনের গন্তব্য হবে একই। ও যেখানে যাবে মৃত্যুর পরে আপনিও সেখানেই যাবেন। সূরা নাসের নাস শব্দের অর্থ কি আমরা অনেকেই জানি, যারা জানেন না তাদের জন্য বলছি, নাস মানে হচ্ছে মানুষ। আর সে এখানে এই সূরাকে বিকৃত করে কিভাবে হাজার হাজার দর্শকের সামনে, শ্রোতার সামনে উপস্থাপন করছে।
সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে, এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
এটা কি অন্য কোনো মুসলিম কান্ট্রিতে সম্ভব? মোটেও না। আর এই আবুলকে যারা সমর্থন করে, সেই আবুলদের ভূমিকা আপনারা জেনে নিন। সেই আবুলরা কতটুকু ইসলামী, কতটুকু ইসলামিক মনা, এগুলোও আপনাদের জেনে নিতে হবে। এবং বলতে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও বলতে হচ্ছে, এই আবুলদের নেতা হয়ে দাঁড়িয়েছেন আমাদের বিখ্যাত লেখক ফরহাদ মাজহার।
ওনার জ্ঞান থাকতে পারে, উনি অনেক জ্ঞানী লোক, কিন্তু এই আবুলের পক্ষে অবস্থান নিয়ে উনি প্রমাণ করেছেন বাংলাদেশের বামেরা যতই নীতি কথা বলুক, তারা বামপন্থী। বাংলাদেশে বামপন্থী মানে ইসলামের বিপরীত। ইসলামপন্থী হচ্ছে ডানপন্থী, আর বামপন্থী হচ্ছে ইসলাম বিরোধী। ঠিক যেরকম ডানের বিপরীতে বাম। ফরহাদ মাজহার অত্যন্ত বিরক্ত হয়েছেন, নাখুশ হয়েছেন, কেন আবুল সরকারের বিরুদ্ধে মামলা করা হলো? কেন ভাই? এই কুখ্যাত বাউল যদি সে কোনো ভুল না করে, নির্দোষ হয়েই থাকে, তাহলে মামলায় আপনার চিন্তিত হওয়ার কি কারণ আছে বলুন? উনি বলেছিলেন যে আবুল সরকারকে গ্রেফতার করা মানে ওনাকে গ্রেফতার করা। এতে এটুকুই বোঝাতে হয়তো চেয়েছেন উনি যে বাংলাদেশ এখন তার কথায় চলে, তিনি যা বলবেন তাই, তাকে কেউ গ্রেফতার করতে পারবে না, তিনি আইনের ঊর্ধ্বে। কিন্তু বিষয়টা কি আসলেই তাই? আমরা তো তা মনে করি না। আপনি যতই নীতি কথা বলেন, আপনি ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করে দেখেন ধৃষ্টতাপূর্ণ, আপনাকেও কেউ ছেড়ে কথা বলবে না। আর এই বিএনপি জামায়াতকে ঠেকানোর জন্য সব অস্ত্র হাতে নিয়ে একসাথে নেমেছে। এমনকি এই অস্ত্রগুলো পরস্পর বিরোধী অস্ত্র। যেমন ধরুন, বিএনপি যা বলতে চায় সেটাই হেফাজতে ইসলামের আমিরকে দিয়ে বলিয়ে নেয়। একদিকে নিয়েছে হেফাজতে ইসলামের একটা অংশকে জামায়াতের বিরুদ্ধে অস্ত্র হিসেবে, আর একদিকে নিয়েছে এই সমস্ত আউল ফাউল বাউল বাম সংস্কৃতি কর্মীদের। দুই নৌকায় একসাথে পা দিয়েছে বিএনপি। এই দুই নৌকায় পা দিয়ে গন্তব্যে পৌঁছানোর আইডিয়াটা তাদের কে দিয়েছে একমাত্র তারাই জানে। এই শয়তানি আইডিয়া যে দিয়েছে সে নিশ্চয়ই গন্তব্যে পৌঁছাতে না পারার জন্যই দিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। বিএনপি একদিকে হেফাজতে ইসলামের একটি অংশের অনুষ্ঠানে গিয়ে তারেক রহমানকে জাতীয় ইমাম ঘোষণা করে, অন্যদিকে ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী, ভূমিকা পালনকারী আবুল সরকারদেরকে নিয়ে মঞ্চ মাতায়, অনুষ্ঠান আয়োজন করে, তাদের প্রার্থীদের পক্ষে ভোট প্রার্থনা করে।
এবং এই আবুল সরকারকে দিয়ে বলিয়ে নিয়ে ইসলামপন্থীরা ভবিষ্যতে ক্ষমতায় গেলে তাদের কি কি ক্ষতি হবে। এ থেকে এটাই স্পষ্ট, বিএনপি গন্তব্যে যাওয়ার জন্য দুই নৌকায় পা দিয়েছে এবং এই দুই নৌকায় পা দিয়ে গন্তব্যে যাওয়া যে প্রায় অসম্ভব, সেটা বোঝারও হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে বিএনপি। এবং নিঃসন্দেহে তাদেরকে এভাবে দুই নৌকায় পা দিয়ে গন্তব্যে পৌঁছার শয়তানি বুদ্ধিটা যে দিয়েছে, সে নিশ্চয়ই মিটিমিটি হাসছে এবং সেই নিশ্চয়ই সবচেয়ে খুশি হবে যদি বিএনপি গন্তব্যে পৌঁছাতে না পারে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।